আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করি পুরো ভিডিওর সাথেই থাকবেন। এই তো নতুন দিনের নতুন একটা সকাল। তো আজকে তো শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। তো সকাল থেকে ভিডিওটা অন করলাম। তো এখন নাস্তা বানাবো। তো নাস্তার জন্য আমি আটা সিদ্ধ করে নিব আর কি, সিদ্ধ করে নিচ্ছি। তো পানি বসিয়ে রাখছি। তো পানিটা ফুটে ওঠার পর এরপর আটা দিয়ে দিলাম। তো আটা আমি সিদ্ধ করে নিচ্ছি, এরপর ঠান্ডা হওয়ার পর মুথে নিব। আর আজকে রুটির সাথে আলু ভাজি করব। তো আটাটা রেখে আলুটা আমি কুচি করে কেটে নিব। আর এই মানে আলুটা কাটতে কাটতে আমার আটাটা ঠান্ডা হয়ে যাবে। এরপর রুটিগুলো বানিয়ে নিব। এই তো আমি ভাজির জন্য আলু ভাজিটা কুচি করে নিচ্ছি। আলু কুচি করে নিলাম। আলুর সাথে কিন্তু পেঁয়াজটা আমি কুচি করে কেটেই নিছি, আর কাঁচামরিচ কুচিও দিয়ে দিলাম। এখন তেল গরম করে তেলে দিয়ে দিব ভাজিটা। আর এদিকে একটু তরকারি ছিল, মাংস তরকারি, ওটাও গরম করে নিচ্ছি। তো ভাজিটা আমি বসায় রাখছি, ভাজিটা হচ্ছে। এখন রুটিগুলো বানিয়ে নিচ্ছি, আর বানাচ্ছি আর ভেজেও নিচ্ছি। তো নাস্তা তো আমি বানিয়ে নিলাম, বানিয়ে বানিয়ে ভেজেও নিলাম। আর এদিক দিয়ে আমার আলু ভাজিটাও হয়ে গেছে। এখন তো নাস্তাটা দিয়ে দিলাম খাওয়ার জন্য। তো গরম গরম ভাজার সাথে সাথে না খেলে আবার রুটিটা ঠান্ডা হয়ে যায়। তো নাস্তা খাওয়ার পর এদিক দিয়ে তো আমি মাংসটা কিন্তু সকালেই বের করে রাখছিলাম। তো নাস্তা খাওয়ার পর চলে আসলাম রান্নাঘরে, আবার রান্নার প্রিপারেশন নেব। এদিক দিয়ে কিন্তু আমি এই যে আদাটা ব্লেন্ড করে নিচ্ছি, রসুন কেটে আর মাংস কেটে নিছি। আর এই তো আলু কুচি অনেকগুলো পেঁয়াজ কাটলাম আর আলু ছিলে নিচ্ছি মাংসতে আলু দেওয়ার জন্য।
আর মাংসটা আমি ধুয়ে রাখলাম। আর আদা বাটাগুলো এখন আমি এই বক্সে বক্সে ঢেলে রেখে দিব। তো আজকে মেয়ে বলতেছে খিচুড়ি খাবে, তো বললো যে মাংস বের করছো তাহলে খিচুড়ি রান্না করো। তো এই জন্য বললাম তো ঠিক আছে তাহলে খিচুড়ি রান্না করি, শুক্রবার তো মানে শুক্রবার হইলে ভাতটা খেতে চায় না, পোলাও বিরিয়ানি বা খিচুড়ি রান্না করে দিলে অনেক মজা করে খায় আর খুশি হয় অনেক। তো আমি তো মাংসটা বসাই দিলাম, মাংসটা দিয়ে যে মশলা দিয়ে কষিয়ে এরপর মাংসটা আমি কষিয়ে নিচ্ছি। রান্না বসিয়ে দিয়ে এখন এই তো আমি কিছু প্লেট বাটি ছিল ওগুলো ধুয়ে নিচ্ছি। রান্না করি, আবার রান্নার পাশাপাশি যা যা নোংরা হয় ওগুলো আবার সাথে সাথে ধুয়ে ধুয়ে ফেলি, আর না হলে আবার রান্না করতে করতে কিন্তু অনেক জমে যায়। আর খিচুড়ির জন্য এই চালের সাথে তো আমি মুসুরি ডাল দিয়ে দিছি, আর মুগ ডালটা সিদ্ধ বসাইছি। তো মুগ ডালটা সিদ্ধ করে নিলে খিচুড়িটা অনেক মাখো মাখো হয়। তো মুগ ডালটা আমি ছোটো যে রাইস কুকার ওটাতে আমি সিদ্ধ বসায় রাখছি, হচ্ছে। আর মাংসটা আমি ভালোভাবে কষিয়ে এরপরে প্রেশার কুকারে মাংসটা ঢেলে দিয়ে দিব।
প্রত্যেকটা কাজের পিছনে যদি আমার উদ্দেশ্য থাকে, একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি। যে ব্যবসা বাণিজ্য করে আজকে মানুষের ওখানে মানুষের দাম প্রয়োজন, প্রত্যেকটা মানুষ ব্যবসায়ী এই দিয়ে এই জিনিস করতে পারবে না।
আর পাশের চুলাতে আমি ইলিশ মাছের দুটা লেজ ছিল ওটা আমি ভেজে নিচ্ছি, কাটা বেছে এটা আমি হাতে মাখিয়ে ভর্তা বানিয়ে নিব
আমি
খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য। তো লেজ দুটা ভাজা শেষ, এখন আমি তো রসুন আর শুকনা মরিচ ভেজে নিচ্ছি আর পেঁয়াজও ভেজে নিব।
হুজুর, আমি তো এখন ব্যবসা বাণিজ্য করবো, ব্যবসা বাণিজ্য করবো কোনটা বৈধ কোনটা অবৈধ, কোনটার উপরে তরিকা কোনটার তরিকার বাইরে। এইভাবে আমাদের জীবনের প্রত্যেকটা চলার পথে প্রতি কদমে কদমে যদি আমরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এরপর আমি কতগুলো পেঁয়াজও দিয়ে দিলাম, একসাথে ভেজে নামিয়ে ফেলবো। এরপর ভর্তাটা বানাবো। আর ওদিক দিয়ে কিন্তু মাংসটা আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি।
আর এখন আমি খিচুড়িটা বসাবো। তো খিচুড়ির জন্য আমি মশলা কষিয়ে নিচ্ছি। তো যে চাল ডাল আমি অনেক আগে ধুয়ে রাখছিলাম, ওটা দিয়ে দিলাম। আর মুগ ডালটাও সিদ্ধটাও দিয়ে দিব। তো চাল ডালটা দিয়ে এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে ই করে ভাজা ভাজা করে নিব। তো এখন কিন্তু আমি তো ডালগুলো দিয়ে দিচ্ছি। এই ডালের সাথে একটু আরেকক্ষণ কষাবো, কিছুক্ষণ কষাবো। এরপর ঝোলের জন্য পানি দিয়ে দিব। তো খিচুড়িটা একেবারে লেটকাও না, আবার একেবারে ঝরঝরাও না, মাখা মাখা হবে খিচুড়িটা। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো পানি আর কাঁচামরিচ দিয়ে দিলাম অনেকগুলা ঝালের জন্য। কাঁচামরিচগুলো বেশি ঝাল না, এজন্য একটু বেশি করেই দিলাম। আর খিচুড়িটা তো বসায় রাখছি হচ্ছে।
আল্লাহ।
তো এদিক দিয়ে আমি ইলিশ মাছের লেজ দুইটা কিন্তু কাটা বেছে এখন এই তো ভর্তাটাও বানিয়ে নিলাম। ভর্তাটাও বানানো শেষ। তো সরিষার তেল ধনিয়া পাতা দিয়ে বানিয়ে নিলাম। আর এদিক দিয়ে আমার খিচুড়িটাও এই তো হয়ে গেছে। আর নামানোর আগে একটু ঘি দিয়ে ভালো ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দিলাম। এরপরে গোসল নামাজ শেষ করে বাকি কাজ শেষ করলাম। আর এখন এই যে খাবার বেড়ে দিলাম।
সমস্যা নেই, বাঁচে দেবে।
ইলিশ মাছের ভর্তা ইটা ভর্তাটা কিন্তু অনেক মজা লাগছে খিচুড়ির সাথে।
দিয়ে দাও, চলবে।
তো মাশাআল্লাহ খিচুড়িটা কিন্তু আজকে অনেক মজার ছিল, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো খেতে।
হুম।
আর অনেক দিন পর কিন্তু খিচুড়িটা খেতে মজাই লাগে।
ঠিক আছে, গোটাই হয়েছে।
এরকম
আমাদের কিন্তু খাওয়া শেষ প্রায় হয়ে যাচ্ছে, আর আমার ছোটো মেয়ে কিন্তু এখনও খাওয়া শেষ মানে শুরুই করে নাই, বসে আছে। আস্তে আস্তে আর কি ওর খায়।
এই প্লেটটা যে এত সুন্দর লাগে দূরে থেকে, তাহলে দেখো মনে মনে ওরকম কইতাছি যে এই প্লেটটা তো সুন্দর, তোমার আইডিতে কইছি, আমার না, তোমার আইডি।
আর এখন তো এই যে সন্ধ্যা, মাগরিবের আজান দিচ্ছে চারদিকে। মনে হচ্ছে বাহিরে অনেক ফর্সা, কিন্তু একটু পরে আজানটা শেষ হওয়ার পর কিন্তু আস্তে আস্তে আন্ধার হয়ে যাবে তারও চারদিক। তো এখন তো সাড়ে পাঁচটা বাজেই মাগরিবের আজান দিয়ে দেয়, সাড়ে পাঁচটা বাজে। এখন নামাজটা পড়ে নিব। এরপরে তো নামাজ পড়ে চলে আসলাম চা বানাতে। তো আজকে আমি খাটের উপর বসে বসে চাটা বানিয়ে নিচ্ছি। মজাই লাগে না খাটের উপর বসে বসে চা বানাতে। তো দুধ চিনি চা পাতি একসাথে মিশিয়ে কিন্তু চাটা আমি বসিয়ে দিলাম। এখন বসে বসে শুধু নাড়া দিয়ে নিচ্ছি। তো এই তো চাটা কিন্তু বলক চলে আসছে, আর বলক আসার পর সাথে সাথে কিন্তু চাটা হয়ে যায়, বেশি সময় লাগে না। তো এই যে চাটা বানিয়ে এখন দিয়ে দিলাম খাওয়ার জন্য। তো সাথে ছিল এনার্জি বিস্কিট। তো এনার্জি বিস্কিট দিয়ে কিন্তু চা খেতে অনেক মজাই লাগে। কার কার ভালো লাগে কমেন্টে জানাবেন। আমার ছোটো মেয়ের তো অনেক পছন্দের খাবার। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।